ঠাম্মি, কি সব বলছো তুমি? সব মাটি করে দেবে নাকি? হ্যাঁ।
ইয়ে শুনুন, মানে বাসর বাসর বলিনি তো, আপনি আপনি ভুল শুনলেন। দেখুন, মানে আমি আমি বলছিলাম কি, আমি বলছিলাম যে এই কাঁসর কাঁসর ঘন্টা এসব লাগবে তো, মানে পুজো হবে না, পুজো হবে তাই কাঁসর কাঁসর ঘন্টা লাগবে তাই।
ও পুজো, কি পুজো? সংক্রান্তি পুজো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংক্রান্তি পুজো, সংক্রান্তি পুজোই তো বলছিলাম। হ্যাঁ সংক্রান্তি।
কিন্তু সংক্রান্তির পুজো যতটুকু জানি সে তো দেরি আছে।
দেরি দেরি আছে, হ্যাঁ দেরি, হ্যাঁ দেরি তো। আরে কি বলছি, মানে কি বলুন তো, মানে প্র্যাকটিস প্র্যাকটিস তো করতে হবে না, কাঁসর ঘন্টা ঢং ঢং করে, মানে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে ওই যে প্র্যাকটিস চলছে, হ্যাঁ শুনতে পাচ্ছেন না? হ্যাঁ মানে কি বলুন তো, মানে ইয়ে মানে কাঁসর ফাঁসর আসলে ওসব নয়, আসলে আমি বলছিলাম কি একটু ওদের না একটু তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন। হ্যাঁ।
ও তাই? না মানে আমি বলছিলাম ওরা যদি একটু খাওয়া দাওয়া করে যেত।
না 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 না, আরে আজকে ওদের কি ইচ্ছু খাওয়াবেন না, মানে ওরা তো অন্য একদিন যাবেই তো, ওই যে মানে দিরাগমন আছে না সামনে, দিরাগমন।
কিসের দিরাগমন? কার দিরাগমন?
আরে আপনাকে আমি মানে কি বলুন তো, মানে আমি সবটা কিরম ভুলে, মানে মাথাটা মানে হ্যাঁ শুনুন, মানে দিরাগমন নয়, মানে দিরাগমনের মতোই না বলুন, মানে যখনই বাপের বাড়ি যাই না কিরম আমাদের মনে হয় না বলুন, দিরাগমনে যাচ্ছি দিরাগমনে যাচ্ছি আর কি, মানে ওই একটু পাঠিয়ে দেবেন তাড়াতাড়ি। রাখি ফোনটা।
বাপের বাড়ি গেলেই মনে হয় দিরকম হয়ে যাচ্ছি, সেটা আবার কেমন কথা?
আমি তাহলে যাই।
হ্যাঁ আসবে? আচ্ছা এসো, সাবধানে যেও কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, আমার তো এরপর থেকে
লগ্নে ফাড়া আছে তাই তো?
ভাড়া মানে
ওই মানে বিপদ আছে, বিপদ।
বিপদ আছে কিনা জানি না, তবে আপদ আছে।
এই মাইন্ড your language বলে রাখলাম, একদম না মেরে দাঁত কপাটে ভেঙে দেবো, বদনা বিগড়ে যাবে।
দেখুন দেখুন।
ছি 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 তিথি, এ কি ভাষা হচ্ছে? জামাইয়ের সঙ্গে তুমি কিভাবে কথা বলছো?
কিছু না কিছু না, চলুন চলুন আপনি, আপনার ওই দিরাগমন মাঝে মাঝে বাপের বাড়ি এলেই হয় না। হ্যাঁ, আর ওই বাসরে কাসর। চলুন চলুন আপনি চলুন।
আরে কি করছিস নাকি তুই?
যা, একদম পরিষ্কার।
কি?
আজকে মনে হচ্ছে একটা মহারণ হবে।
হ্যাঁ?
রুদ্রিক বাবা জীবনের জন্য আজ প্রার্থনা ছাড়া আর কোনো গতি নেই।